আপনারা যে 30 থেকে 35 টাকা আলু কেজি বিক্রি করেন, তো আসলে এই যে এই আলু একসময় হয়ে যায় 70-80 টাকা, এর কারণ কি?
যাগো বড় বড় টাকা আছে, বেশি টাকা আছে, বড় বড় এমপি মিনিস্টার, সাধারণ চাষি টাকা নাই কিন্তু যারা সরকারি লেভেলের লোক তারাই মনে করে এটি আটকায় দেয় মাল।
আচ্ছা আচ্ছা, আসলে এর কোনো সমাধান নাই, আপনারা কি পারেন না এই যে সিন্ডিকেটটা ভেঙে দিতে? কেন আপনারা এত কষ্ট করে এই যে জমি চাষ করেন, একসময় সব আলুগুলো বিক্রি করে দেন, কিন্তু সেই আলু একসময় যায়।
সিন্ডিকেট ভাঙার মতন সরকার ছাড়ার কেউই নাই।
আপনারা মনে করছেন সরকার সিন্ডিকেট ভাঙতে পারবেন?
সরকার বাচ্চা গেল পারবো।
দর্শক, এই মুহূর্তে আমরা অবস্থান করতে আছি বিক্রমপুর মালখানগর উপজেলাতে। তো দর্শক দেখতে পাচ্ছেন এখানে আসলে যত কৃষক আছে সবাই কিন্তু তারা আসলে আলু উৎপাদন করে। আমি একটা আলুর মাঠে অবস্থান করতে পারছি, অনেক কৃষক ভাই আছে তারা আসলে এখান থেকে দেখতে পাচ্ছেন আলু উৎপাদন করতেছে। আলুগুলো আসলে মাটিতে কিভাবে সংগ্রহ করে তারা আসলে সংগ্রহ করছে। যদি ওই পাশে একটু দেখাই, ওই পাশে কিন্তু আসলে মনকে মন আলু তারা আসলে এই মাঠ থেকে উত্তোলন করে ওই জায়গায় আসলে কারি করতেছে। তো আসলে এই যে ব্যবসায় যাতে জড়িত, আমার এক ভাই পাশে দাঁড়িয়ে আছে, সে বিগত 25 থেকে 26 বছর এই ব্যবসার সাথে জড়িত। আমরা তার সাথে একটু কথা বলবো আসলে এই আলু ব্যবসা করে আসলে সে কি অবস্থায় আছে এবং এই আলু তারা কত টাকা বিক্রি করতেছে। দেখা যাচ্ছে যে 30, 20 টাকা 25 টাকার আলু একসময় হয়ে দাঁড়ায় 70-80 টাকা। কেন ভাই আলুর দাম এত দিন কি দিন বেড়ে যাচ্ছে? তো আমরা ভাইয়ের মুখ থেকে শুনবো। তো ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এই যে ভাই, এই যে আপনি দেখতেছি এই পুরো মাঠ জুড়ে কিন্তু আসলে আলু আর আলু। আসলে এই আপনি আলু ব্যবসার সাথে কত বছর যাবত জড়িত?
প্রায় 20 বছর।
20 বছর জড়িত। আসলে এখানে আপনার কতটুকু জায়গা আছে এই যে আলুগুলো
আমার 1% জায়গা নাই।
মানে নিজের জায়গা নাই, অন্যের জমিতে আপনি আলু চাষ করেন।
না, আলু চাষ করি
আচ্ছা, এখানে আপনি কতটুকু টাকা মানে কতটুকু জায়গার ভিতরে আলু চাষটা করছেন?
আমি। টোটাল এবার 2 কানি জায়গা জমি করছি, 2 কানি।
দুই কানি।
হ্যাঁ,
তো দুই কানি জমিতে আপনি কত টাকা ইনভেস্ট করছেন, মানে কত টাকা খরচ হয়েছে?
এবার 6 লাখ টাকা দেবো।
6 লাখ। আচ্ছা, এই যে দুই কানি জায়গার ভিতরে কত মণ আলু হতে পারে?
এবার 800 700 মনের মতন।
700 মণ। তো 700 মণ আলু যদি আপনি বিক্রি করেন কত টাকা রেটে আপনি বিক্রি করতেছেন কেজি
এবার কাছে যে পরিস্থিতি, এবার 2-3 লাখ টাকা ব্যবসা ভাঙবো এই বর্তমান বাজারে।
বর্তমান বাজারে? মানে এখন আলুর কেজি কত আপনারা আপনি পাইকারি সেল দিচ্ছেন?
30 টাকা, 31 টাকা, 32 টাকা।
30 থেকে 32 টাকা।
হ্যাঁ,
তা বিগত এত বছর এই কৃষিকাজের সাথে জড়িত, আলু ব্যবসার সাথে জড়িত, মানে এর আগে তো অনেক দাম গেছে, যে সর্বনিম্ন কত টাকা আলু আপনারা পাইকারি বিক্রি করছেন? সর্বকম রেট কত টাকা বিক্রি করছেন?
5 টাকা কেজি বিক্রি করছি।
5 টাকা রেটও বিক্রি করছেন।
হ্যাঁ,
আচ্ছা, তখন আসলে কত টাকা লস হয়েছিল?
বহু টাকা জায়গা বাপের গেলে জায়গা আছে বেচ চালাইছি।
মানে এই ব্যবসা করে আপনি আপনার বাপের যে সম্পত্তি ছিল সবগুলো শেষ করে নিঃস্ব হয়ে গেছেন, এখন পরের জমিতে আসলে আপনি চাষ করে মানে মানে চালিয়ে আছেন আর ব্যবসা করতেছেন।
হ্যাঁ হ্যাঁ,
দর্শক শুনতে পারলেন আসলে ভাইয়ের কথা, কিন্তু তার বাপের জমি কিন্তু বিক্রি করে দিয়েছে ব্যবসায় লস খেয়ে। এখনো তো তিনি থেমে যাননি, তিনি কিন্তু কন্টিনিউ আলু ব্যবসা করে যাচ্ছে। তো এবছর একটু রেট ভালো পেতে হয়তো সে আশা করছে 2-3 লাখ টাকা লাভ হবে। আচ্ছা, আপনারা যে 30 থেকে 35 টাকা আলু কেজি বিক্রি করেন, তো আসলে এই যে এই আলু একসময় হয়ে যায় 70-80 টাকা, এর কারণ কি?
এর কারণে যে স্টোরে এখন স্টোরে মালটা যাইবো হিমঘরে, হিমঘরে মালটা যাওয়ার পর বস্তা আছে বাড়ালে 40 টাকা কেজি পড়বো। এবারকার বাজারে 40 টাকা পড়বো।
তো এখন বর্তমানে ঢাকা শহরে 40 টাকা আলু বিক্রি করতেছে হয়তো।
40 টাকা, 40 টাকা বিক্রি করে খুচরাওয়ালারা 7 টাকা 8 টাকা কেজিতে লাভ পাইতেছে।
আচ্ছা
কিন্তু যদি 10 টাকা মাল বিকায় কি চাষি পাড়া 5 টাকা খুচরাওয়ালারা বলে
আচ্ছা, আপনাদের এই আলু সিজনটা কতদিন থাকবে?
এ 20 দিনের মধ্যে শেষ।
20 দিনের ভিতরে পাইকারি আলু বিক্রি করা শেষ। তখন যারা ব্যবসা করে বড় বড় গুদামে নিয়ে কালি করে আসলে তারা পরবর্তীতে এই যে 35 থেকে 40 টাকা তারা যারা এখন বিক্রি করতেছে, এই আলু তারা একসময় দেখা যায় 70, 80, 60 টাকা বিক্রি করে। তো এর কারণটা কি, আসলে এর সমাধান কি দিতে পারে?
যাগো বড় বড় টাকা আছে, বেশি টাকা আছে, বড় বড় এমপি মিনিস্টার, সাধারণ চাষি টাকা নেই কিন্তু যারা সরকারি লেভেলের লোক তারাই মনে করে এটি আটকায় দেয় মাল।
আচ্ছা আচ্ছা, আসলে এর কোনো সমাধান নাই, আপনারা কি পারেন না এই যে সিন্ডিকেটটা ভেঙে দিতে? কেন আপনারা এত কষ্ট করে এই যে জমি চাষ করেন, একসময় সব আলুগুলো বিক্রি করে দেন, কিন্তু সেই আলু একসময়
সিন্ডিকেট ভাঙার মতন সরকার ছাড়ার কেউই নাই,
আপনারা মনে করছেন সরকার সিন্ডিকেট ভাঙতে পারবে?
সরকার ইচ্ছা করলে পারবো।
দর্শক শুনতে পারলেন এক আলু ব্যবসায়ী ভাইয়ের কথা, সে বিগত 27 বছর ধরে আসলে আলু চাষ করে, এই উপরে আসলে সে নির্ভরশীল, তার বাপের সম্পত্তি কিন্তু আলু ব্যবসা করে আসলে সে শেষ করে দিয়েছে, এখনো সেই আলু ব্যবসার সাথে জড়িত আছে। আমি যদি এই পাশটা একটু দেখাই দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই পাশটা কিন্তু পুরো আলু ক্ষেত, এই যে দেখতে পাচ্ছেন আলু ঘাস, তো পুরোটাই আসলে আলু। এই মাঠ জুড়ে কিন্তু সবাই আলু ব্যবসা করে, তারা মোটামুটি আসলে স্বাবলম্বী এই এলাকার মানুষ মালখানা করে। আসলে যারা এখন আলু বিক্রি করতেছে 30-35 টাকা পাইকারি রেটে, কিন্তু সেই আলু হয়ে যায় এক সময় যে 80 টাকা 90 টাকা। তো দর্শক ভিডিওটি করার উদ্দেশ্য হলো যে আসলে সিন্ডিকেট আসলে শেষ কোথায়? এই সর্বনিম্ন আলু 35 থেকে 40 টাকা আসলে যারা কিনে নিচ্ছে তারা এই আলু বিক্রি করতেছে 70 থেকে 80 টাকা। তো দর্শক এই জন্য ভিডিওটি করা, যে যেখান থেকে ভিডিও দেখবেন অবশ্যই শেয়ার করে দেবেন এবং আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন।